আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে অব্যবসায়ী প্রতিষ্ঠানের কর ও অভিকর যদি থাকে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে, তাহলে কিভাবে লিখবো, কোথায় কোথায় লিখবো, এর সাথে সমন্বয় থাকলে বা কিভাবে লিখবো বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি মনে করি প্রাপ্তি প্রদান হিসাবে প্রদানের দিকে কর ও অভিকর দেওয়া আছে ছয় হাজার টাকা, আর কোথাও কিছু বলা নাই। তখন কি করব? সমন্বয় কিছু নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র কর অভিকর আছে ছয় হাজার টাকা। তো কর অভিকর কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় খরচ। যেহেতু মুনাফা জাতীয় খরচ, আর মুনাফা জাতীয় খরচ আয় ব্যয় বিবরণীর ব্যয় পাশে লিখতে হয়, ব্যয়ের মধ্যে লিখবো কর ও অভিকর বলে এই ছয় হাজার টাকা লিখে দিব। এর সাথে আপাতত কিছু যোগ বিয়োগ হবে না, কারণ সমন্বয়ে কিছু নাই। সমন্বয়ে কিছু থাকলে আমরা যোগ বিয়োগ করতাম, এখন সমন্বয়ে কি থাকতে পারে সেটা দেখব। এবার মনে করি প্রাপ্তি প্রদান হিসাবে কর ও অভিকর দেওয়া আছে পাঁচ হাজার টাকা, আর সমন্বয়ে বলা আছে চলতি বছরে কর ও অভিকর এক হাজার টাকা বকেয়া আছে। চলতি বছরের বকেয়াটা চলতি বছরের ওর সাথে যোগ হবে, তাই লিখবো কর ও অভিকর পাঁচ হাজার টাকা লিখবো ব্যয় পাশে আয় ব্যয় বিবরণীর, এর সাথে যোগ বকেয়া বলে যোগ করব এক হাজার টাকা, যোগ করে ছয় হাজার টাকা লিখবো। অর্থাৎ চলতি বছরের টাকা যদি বকেয়া থাকে চলতি বছরের, তাহলে সেটি যোগ হবে, কারণ বকেয়া যোগ হয়। এবং এই যে বকেয়া যোগ করলাম, এটা কিন্তু বকেয়া ব্যয়, আর বকেয়া ব্যয় কিন্তু দায় হিসেবে গণ্য হবে। তাই আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন দায় সমূহের মধ্যে এই এক হাজার টাকা লিখব বকেয়া কর ও অভিকর বলে। আরেকটা সমন্বয় দেখব, যদি বলা থাকে বিগত বছরের বকেয়া অভিকর দুই হাজার টাকা চলতি বছর পরিশোধ হয়েছে, এটা সমাধান সমাধান কি হবে? আমরা জানি যে এই বিগত বছরেরটা এর মধ্যে থাকলে সেটা বিয়োগ হবে, পরবর্তী বছরেরটা এর মধ্যে থাকলে সেটাও বিয়োগ হবে, আর চলতি বছরেরটা যোগ হবে যদি এর মধ্যে না থাকে। এখন এটার সমাধান কিভাবে করব? প্রথমে আয় ব্যয় বিবরণীতে প্রাপ্তি প্রদান হিসেবে যে দশ হাজার টাকা আছে লিখব, এর সাথে লিখব বাদ বিগত বছরের দুই হাজার টাকা, বিয়োগ করে আট হাজার টাকা হবে। বিগত বছরেরটা চলতি বছরের অন্তর্ভুক্ত থাকলে বিয়োগ হবে, এবং বিগত বছরের বকেয়া ব্যয় চলতি বছরের প্রারম্ভিক দায়। তাই আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব তখন দায়সমূহের মধ্যে বিগত বছরের বকেয়া অভিকর বলে এই দুই হাজার টাকা লিখতে হবে। বিগত বছরের বকেয়া ব্যয় চলতি বছরের প্রারম্ভিক দায়, বিষয়টি কিন্তু মনে রাখবো।
আবার সমন্বয়ে অনেক সময় বলা থাকে চলতি বছরের অভিকর দুই হাজার টাকা বিগত বছরে অগ্রিম পরিশোধ হয়েছিল, মানে বিগত বছরে অগ্রিম পরিশোধ করেছিলাম এই বছরের টাকা, এই বছরের যেহেতু টাকা তাহলে যোগ হবে এই বছরের সাথে। সেজন্য আমরা এখানে একটা কাজ করব যে কর ও অভিকর মনে করি রেওয়া মিলে ছিল দশ হাজার, ওইটার সাথে বিগত বছরের যে অগ্রিম পরিশোধ করেছি ওইটা যেহেতু এই বছরের টাকা, তাই বিগত অগ্রিম নামে ওইটা যোগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অগ্রিম তো বিয়োগ হয়, কেন যোগ হলো? এই অগ্রিম সেই অগ্রিম না, আমরা যে অগ্রিম বিয়োগ করি সেটা কিন্তু পরের বছরের টাকা, এই বছরে অ্যাডভান্স পেয়েছি ওইটা বিয়োগ করি। বাট এই অগ্রিমটা হচ্ছে বিগত বছরে পেয়েছিলাম, যেটি চলতি বছরের টাকা, তাই চলতি বছরের সাথে যোগ করলাম, যেহেতু এটি চলতি বছরের টাকা। এবং এই দুই হাজার টাকা প্রারম্ভিক সম্পদ, আমরা জানি অগ্রিম খরচ সম্পদ, আর বিগত বছরের অগ্রিম খরচটা প্রারম্ভিক সম্পদ, চলতি বছরের অগ্রিম খরচ মানে কি সামনের বছরটা পেয়েছি, ওটা আবার সমাপনী সম্পদ। বিষয়টি মনে রাখবো। সেজন্য বিগত বছরের অগ্রিম কর ও অভিকর যদি থাকে তাহলে প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় সম্পদ পাশে লিখব। প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয়ের সময় কিন্তু সম্পদ পাশে লিখব। আরেকটা দেখব, মনে করি বলা আছে কর ও অভিকর অগ্রিম রয়েছে, এই অগ্রিমটা হচ্ছে রিয়েল অগ্রিম, প্রকৃত অগ্রিম। এই অগ্রিমটা আমরা বিয়োগ করব। আমরা যে অগ্রিম জানি সেই অগ্রিম হচ্ছে এই অগ্রিম, সবসময় আমরা করে থাকি। যেমন ভাড়া অগ্রিম রয়েছে, করি না, ওটা কিন্তু সামনের বছরের টাকা এই বছর পেয়েছি। তাহলে কর ও অভিকর অগ্রিম রয়েছে মানে কি সামনের বছরের টাকা এই বছর পেয়েছি। তো যেহেতু সামনের বছরের টাকা এই বছর পেয়েছি সেজন্য বিয়োগ করব। প্রথমে কর ও অভিকর লিখবো, সেখান থেকে বাদ অগ্রিম বলে দুই হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে আট হাজার টাকা লিখবো। এই সম্পদ এবং এটি সমাপনী সম্পদ, সম্পদ পাশে লিখবো কর ও অভিকর অগ্রিম বলে। এখন দেখবো সব সমন্বয় যদি একসাথে থাকে তাহলে কি করব। এই এই সমন্বয় অনেক সময় থাকে, লক্ষ্য করি কর ও অভিকর প্রাপ্তি ও প্রদান হিসাবে দেওয়া আছে দশ হাজার টাকা, সমন্বয়ে বলা আছে প্রদত্ত কর ও অভিকরের মধ্যে বিগত বছরের এক হাজার টাকা পরবর্তী বছরের তিন হাজার টাকা অন্তর্ভুক্ত আছে। তার মানে কি বিগত বছরেরটাও বাদ যাবে, পরের বছরেরটাও বাদ যাবে, চলতি বছরের বকেয়া আছে ওটা যোগ করব। যাই আস্তে আস্তে করি। কর ও অভিকর যে দশ হাজার টাকা দেওয়া আছে আগে লিখলাম, এটার সাথে বাদ বিগত বছরের এক হাজার টাকা বিয়োগ করে নয় হাজার টাকা হলো। আবার বাদ পরবর্তী বছরের অগ্রিম তিন হাজার টাকা, এটা বিয়োগ করে এই ছয় হাজার টাকা হলো। বিগত বছরেরটাও বাদ, পরের বছরের অগ্রিমটাও বাদ।
আর এই বছরের বকেয়াটা যোগ করব, যোগ চলতি বছরের বকেয়া, এই যে চলতি বছরের বকেয়া রয়েছে দুই হাজার টাকাটা যোগ করব। এবং আরেকটা আইটেম শিক্ষার্থীদের কাছে যে জটিল মনে হয়, চলতি বছরের কর ও অভিকর বিগত বছরে অ্যাডভান্স পেয়েছিলাম, ওইটা কিন্তু যোগ করব, যোগ বিগত বছরের অগ্রিম প্রদান এক হাজার টাকা যোগ করব, কারণ এটি চলতি বছরের টাকা আমি বিগত বছরে দিয়েছিলাম, তাই এটা যোগ করে লিখব। অনেক সময় ক নাম্বারে বলে কর ও অভিকর বাবদ চলতি বছরের খরচের পরিমাণ নির্ণয় করো, তখন আমরা এইভাবে সমাধান করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।